জাতীয় কংগ্রেসে গান্ধীজির আগমন, কারণ গান্ধীজি জাতীয় কংগ্রেসের মধ্যমণি ছিল। এখানেই হয়েছিল গান্ধীর সঙ্গে সুভাষচন্দ্র বসুর ব্রেকআপ। সুভাষচন্দ্রকে তার সমর্থনে প্রচুর মানে লোক এবং তাকে বেশি মাথায় তুলে রাখছে, তাহলে সেখানে গান্ধীজির ইগোতে লেগেছিল। ইগোতে বেশিরভাগটাই দাবি করে যে তাহলে জাতীয় কংগ্রেসে কে সভাপতি হবে সেটা গান্ধীজি একা ঠিক করবেন না। তো সেখানে 1939-এ ভোটে সুভাষচন্দ্র বসুই জয়লাভ করে। কিন্তু জয়লাভ করলেও গান্ধীজি এত রাগারাগি করে যেখানে সুভাষচন্দ্র বসু নিজে থেকেই জাতীয় কংগ্রেস ছেড়ে দেয়। আমাদের ভারতবর্ষে ইতিহাসে জাতীয় আন্দোলন শুরু হয়েছিল 1885-তে। কিসের মাধ্যমে? না জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার মাধ্যমে। আমাদের ভারতের সর্বভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল 1885-তে। এখন এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য, যখন আমাদের ভারতবর্ষে ব্রিটিশ শাসন চলছে, ব্রিটিশরা তারা তাদের নিজেদের মতো করে কাজ করছে, তো সেখানে আমাদের ভারতীয়দের কোনো রকম কোনো অধিকার ছিল না। কথা হচ্ছে, যদি ধরো তোমাদের স্কুলে 10টা ক্লাস আছে কি 5টা ক্লাস আছে, 5, 6, 7, 8, 9, 10 ক্লাস আছে, যদি এখন কোনো স্কুলের কোনো সমস্যা ক্লাস 8-এর স্টুডেন্টরা গিয়ে শুধু যদি হেডমিস্ট্রেসকে বলে, তিনি শুনবে? নিশ্চয় না। কিন্তু যদি সমস্ত ক্লাস, প্রত্যেক ক্লাস থেকে একটা সংগঠন করে যদি গিয়ে হেডমিস্ট্রেসকে বলে, তাহলে কি তার কথাটা শুনতে পারে। আমাদের ভারতবর্ষে 1885-র আগে অনেক দল ছিল, কিন্তু তেমন ভাবে কোনোটাই কাজ হয়নি। তো তখন ভারতীয়রা মনে করলো যে জাতি, ধর্ম, বর্ণ সমস্ত কিছু ঊর্ধ্বে গিয়ে একটা সংগঠন প্রতিষ্ঠা করা প্রয়োজন। তো এই 1885 সালে লর্ড ডাফরিন ছিলেন না ভাইসরয় ছিলেন। লর্ড ডাফরিনের সময় না অ্যালান অক্টাভিয়ান হিউম তিনি জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করলেন। তিনি মনে করলেন যে ভারতীয়দের জন্য একটা সর্বভারতীয় সংগঠন খুবই প্রয়োজন, না হলে ভারতীয়রা তারা তাদের সমস্যার কথা ব্রিটিশের কাছে বলতে পারছে না বা তাদের কোনো সমাধান হচ্ছে না, এবং সেটা পরবর্তীকালে একটা বিশাল সমস্যার সৃষ্টি হতে পারে। তো সবার প্রথম যে অধিবেশন বসে 1885-তে 28শে ডিসেম্বর, এই অধিবেশনে সবার প্রথমে যিনি চেয়ারম্যান ছিলেন, তার প্রেসিডেন্ট ছিলেন ডক্টর উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। এবং প্রথম যে অধিবেশন হয় সেটা হচ্ছে কোথায় না বোম্বাইয়ে গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। প্রথম অধিবেশনে টোটাল 72 জন হচ্ছে অনুগামী ছিল, অর্থাৎ 72 জন সদস্য নিয়ে জাতীয় কংগ্রেস না প্রতিষ্ঠা হয়, এবং সেটা ভারতের সমস্ত স্তরে সমস্ত জায়গা থেকে ওখানে একসঙ্গে মিলিত হয়েছিল। এদের যে অধিবেশনটা হতো প্রতি বছর, মানে ঠিক করা হয় যে প্রতি বছরে 28, 29, 30 তিনটে ডেট তারা একসঙ্গে মিলিত হবে এবং তাদের নেক্সট ইয়ার সামনেই যে আসছে সেই ইয়ারে ব্রিটিশদের কাছ থেকে কি কি দাবি দাওয়া আদায় করা হবে। তো এই উদ্দেশ্য নিয়ে তারা 28, 29, 30 অধিবেশনটা করতো। 3 দিন মিলে একটা মিটিং তোমার চলতো। আর এটা ছিল সব থেকে কি না, আমি আগেই বললাম যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের সবার মানে সর্বপ্রথম এটা ছিল একটা ধর্ম নিরপেক্ষ দল সংগঠন। আজকে যেটা আমরা কংগ্রেসটি বলি, হাত চিহ্ন, এটাই প্রতিষ্ঠা হয়েছিল 1885 খ্রিস্টাব্দে। তো এখন কথা হচ্ছে এই 1885 থেকে 1905 পর্যন্ত প্রথম 20 বছর এই জাতীয় কংগ্রেস তেমন কোনো সফলতা পায়নি। 1885-তে থেকে যারা নেতৃত্ব দিয়েছে এই সমস্ত নেতাদেরকে কি বলা হতো? নরমপন্থী নেতা। ঠিক আছে, নরমপন্থী নেতা মানে কি? এদের উদ্দেশ্য ব্রিটিশদের কাছ থেকে যে অনুরোধ, আবেদন এর মাধ্যমে তাদের যে সমস্ত দাবি দাওয়া আছে মেটাতে হবে। ঠিক আছে, সেটা ধীরে সুস্থে। আর এই নরমপন্থী নেতারা ছিল সবসময় ইংরেজ অনুগামী, যে ব্রিটিশদের উপর এদের আস্থা ছিল যে ব্রিটিশরা আমাদের জন্য এটা করবে, কিন্তু তেমন ভাবে সফলতা পায়নি। শুধু মানে জাতীয় কংগ্রেসে এই নরমপন্থীদের প্রথম 20 বছরে সফলতা পেয়েছিল না 1892-তে সফলতা পেয়েছিল আমি বলছি। এখন এই জাতীয় কংগ্রেসের যে নরমপন্থী যারা, তাদের প্রধান দাবি কি ছিল? প্রথম কি কি দাবি ছিল? এক নম্বর, এই যে আমাদের ভারতবর্ষে চিনি বা নুন এর উপর যে মানে হচ্ছে ব্রিটিশরা কর চাপিয়েছিল, সেই করের রেটটা একটু কমাতে হবে। তারপরে দু নম্বর দাবি যে ভারত এবং ইংল্যান্ডে দু জায়গাতেই একই সময় আইসিএস পরীক্ষা নিতে হবে, কারণ তখন আইসিএস যে পরীক্ষা হতো সেটা বেশিরভাগই ইংল্যান্ডে হতো। আইসিএস যে পরীক্ষাটা হবে সেটা ভারত এবং ইংল্যান্ডে উভয় জায়গাতেই নিতে হবে। আর সামরিক খাতে খরচা কমাতে হবে, কারণ ওরা প্রচুর পরিমাণে যে সামরিকতা সৈন্য সামন্তের উপরে প্রচুর পরিমাণে খরচা করত, সেটা না কমাতে হবে। চার নম্বর তাদের দাবি ছিল হচ্ছে কি না, ব্রিটিশ ভাইসরয় কাউন্সিলে ভারতীয়দেরকে উচ্চ পদে জায়গা দিতে হবে। কি বলে বোঝা গেল? ভারতীয়দেরকে উচ্চ পদে জায়গা দিতে হবে। কারণ তখন হচ্ছে এই যে দেখো ভাইসরয় যে কাউন্সিল, এই কাউন্সিলে প্রত্যেকে ব্রিটিশরা থাকতো, যে ভারতে কিভাবে শাসন হবে, কোথায় কোন খাতে কত খরচা হবে, সমস্ত কিছু আলোচনা ওরা নিজেরা করত। এটা ছিল ব্রিটিশ ভাইসরয়ের কাউন্সিল। তো এই কাউন্সিলে কোনো ভারতীয় ছিল না। এখন এই কাউন্সিলে ভারতীয় না থাকাকালীন কি হতো, ওরা ওদের মতো করে শাসন করতো, সেখানে আমাদের ভারতীয়দের কোনো রকম অধিকার ছিল না। তো এই যারা নরমপন্থী অর্থাৎ প্রথম দশকে যারা নেতা নেত্রী ছিল, তাদের প্রথম যে দাবি ছিল, 4 নম্বর দাবি, সেটা হচ্ছে এই ব্রিটিশ ভাইসরয় কাউন্সিলে ভারতীয়দেরকে নিয়োগ করতে হবে। এদের কথা শুনে 1892-তে ব্রিটিশরা এই কাউন্সিলে উচ্চ পদে দেওয়ার জন্য তারা প্রস্তাব দিয়েছিল, তারা রাজি হয়েছিল। এটাই তাদের সফলতা, আর কিছু পায়নি। এরপরে যা যা দাবি করেছে কোনো দাবি ব্রিটিশরা মানেনি। এবারে কথা হচ্ছে ব্রিটিশদের এই জাতীয় কংগ্রেস নিয়ে ধারণা কি ছিল? এখন জাতীয় কংগ্রেস যে তৈরি হলো, সর্বভারতীয় দল তৈরি হলো, সেটা সিলমোহর কে দেবে? সরকার দেবে। আজকে যদি আমাদের একটা ধরো নতুন কোনো দল সংগঠন হয়, তো সেটা জাতীয় দল হওয়ার জন্য কে স্ট্যাম্প দেবে? কেন্দ্র সরকার দেবে, তাই তো নাকি? তো ঠিক সেরকমই এই জাতীয় দলটা ওরা অ্যাপ্রুভ করেছিল। কেন করেছিল? ওদের ধারণা ছিল যে এই জাতীয় কংগ্রেস দল করছে করুক, ওটা আমাদেরই কাজে লাগবে, পরেতে ওরা কিছুই করতে পারবে না। তো এই প্রথম 20 বছর মানে তাদের ধারণা ঠিকই ছিল। তো তারপরে কি হয় না, এই নরমপন্থীদের পাশাপাশি চরমপন্থীদের উত্থান হয়। এই চরমপন্থীরা কি বিশ্বাস হচ্ছে করতো, যে এরা লৌহ রক্ত নীতিতে বিশ্বাসী ছিল, যে এরা প্রথমে দাবি করবে, যদি না দাবি মানে তাহলে সেটা জোর করে ছিনিয়ে নেওয়া হবে। এটা ছিল চরমপন্থীদের মূল উদ্দেশ্য। আচ্ছা, এখানে দেখো, এখানে এগুলো আমি দেখাচ্ছি প্রথমে, সেটা হচ্ছে অধিবেশন। অধিবেশনে প্রথম অধিবেশন হয়েছিল কবে? 1885-তে। ক্লিয়ার? কোথায় হয়েছিল? বোম্বাই। ওকে, বোম্বাই হয়েছিল। সভাপতি কে ছিল না উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এরপরে দ্বিতীয় হয়েছিল 1886, কোথায় হয়েছিল? Kolkata য়। আর সভাপতি হচ্ছে কে ছিল? দাদাভাই নৌরোজি। ঠিক আছে। আর তৃতীয় বছর 1887, আমি যেগুলো যেগুলো যে অধিবেশনগুলো খুব ইম্পর্টেন্ট শুধু সেইগুলোই আমি তোমাদেরকে ঠিক বলবো, ঠিক আছে। তো 1887-তে হয়েছিল কোথায়? মাদ্রাজ। আচ্ছা, এই দেখো বোম্বাই, Kolkata, মাদ্রাজ, এই তিনটে জায়গাতে পরপর 3 বছর হয়েছে, ঠিক আছে। তাদের ঠিক করা হয় যে মানে ভারতের প্রত্যেকটা শহরেই প্রতি বছর এক বছর করে এক একটা শহরে তারা অধিবেশনটা বসাবে, কারণ এটা সর্বভারতীয়, শুধু এক জায়গায় হলে হবে না, তাই না? তো সেই জন্যই প্রথম 3 বছর তিনটে যে ব্রিটিশদের যে তিনটে প্রেসিডেন্সি তোমার ছিল, Kolkata, বোম্বাই, মাদ্রাজ, ঠিক আছে। তো প্রথম বোম্বাইয়ে হয়, তারপরে দ্বিতীয় Kolkata, আর চতুর্থ হয় মাদ্রাজে। তো এই মাদ্রাজে এখানে সভাপতি কে ছিল না বদরুদ্দিন তায়েবজি। এই বদরুদ্দিন তায়েবজি প্রথম হচ্ছে মুসলিম সভাপতি। জাতীয় কংগ্রেসের যদি প্রশ্ন পড়ে, জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিল? বদরুদ্দিন তায়েবজি। এবং সে কবে? 1887, কোথায়? মাদ্রাজেতে। আচ্ছা, এখানে এই যে প্রথম 72 জন ছিল এখানে, আর দ্বিতীয়তে সঙ্গে সঙ্গে বেড়ে যায় এক বছরে 436 জন। এই করে আস্তে আস্তে জাতীয় কংগ্রেসের সদস্য সংখ্যা বাড়তে থাকে। যে ওদের অধিবেশন বসতো, ব্রিটিশরা এই অধিবেশনকে তারা ব্যঙ্গ করে বলতো 3 দিনের তামাশা।
যে জাতীয় কংগ্রেসে সারা বছর আর এদের পাত্তা পাওয়া যায় না, ওই তিনটে ডেট বসে একটু গল্প আর গুজব করে, হ্যাঁ, ওদের 3 দিনের তামাশা তোমার চলছে। চতুর্থবার যেটা হয় কত? 1888, ঠিক আছে। 1888-তে যেটা হয়েছিল সেটা হচ্ছে এলাহাবাদ। এলাহাবাদে এখানে সভাপতি ছিল জর্জ, ঠিক আছে, জর্জ ইউল, প্রথম ইংরেজ সভাপতি, ঠিক আছে। যদি প্রশ্ন পড়ে জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি কে ছিল? না জর্জ ইউল। কবে? 1888-তে। কোথায় হয়েছিল সভাটা? না এলাহাবাদ। তো এই প্রথম চারটে বছর সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এরপরে 1906, আমি একদম ঠিক চলে গেলাম 1906, ঠিক আছে। তো ওই হচ্ছে 1906-এ এটা বসেছিল কোথায়? না Kolkata য়। কোথায়? 1906-এ Kolkata য়। এই Kolkata তেও সভাপতি তোমার ছিলেন এই দাদাভাই নৌরোজি। এই দাদাভাই নৌরোজির নেতৃত্বে এই 1906-এ যে জাতীয় কংগ্রেসের যে সভা বসেছিল, এতে প্রধান বৈশিষ্ট্য এবং প্রধান কি ছিল না, প্রথম Swaraj শব্দটির উত্থান হয়। Swaraj, Swaraj মানে কি? Swaraj মানে হচ্ছে যে আমাদের ভারতীয়রা তারা নিজেদের স্বাধীনতা অর্থাৎ নিজেদের রাজ নিজেরা করতে চায়। তো এই Swaraj উত্থানের মূল কারণ হচ্ছে 1905 খ্রিস্টাব্দে যখন আমাদের লর্ড কার্জন 16ই অক্টোবর মানে কি করে না বাংলাকে ভাগ করে দেয়। আমাদের যে বাংলা প্রদেশ ছিল এই বাংলাটাকে ভাগ করেছিল। বাংলা ভাগ করে কি করেছিল না, একটা পূর্ববঙ্গ আর একটা পশ্চিমবঙ্গ। তো পূর্ববঙ্গের রাজধানী করে ঢাকা এবং পশ্চিমবঙ্গের রাজধানী করে Kolkata, ঠিক আছে। তো এই লর্ড কার্জনের প্রধান উদ্দেশ্য ছিল যে ভারতে, এই যে বাংলাতে হিন্দু এবং মুসলমানের ঐক্যটাকে ব্রেক করে দেওয়া, ক্লিয়ার? কারণ এই বাংলাতে সব থেকে বেশি হিন্দু এবং মুসলমান বাস করত। তো আমাদের ভারতবর্ষে সব থেকে বেশি মুসলিমরা বাস করত 1 নম্বর বাংলা, 2 নম্বর পাঞ্জাব আর 3 নম্বর হায়দ্রাবাদ, ঠিক আছে। এই তিনটে জায়গাতে সব থেকে বেশি মুসলিমরা তোমার ছিল। তো যখন দেখলো যে হিন্দু মুসলিমদের মধ্যে ভালো ঐক্য আছে, তো সেই জন্যই লর্ড কার্জন কি করলো, যেটাকে যদি ভেঙে দিই তাহলে হিন্দু মুসলিমের ঐক্যটা কেটে যাবে, কমে যাবে। কিন্তু কথা হচ্ছে তিনি আমাদের কাছে অর্থাৎ বাংলা যারা বাঙালি তাদের কাছে কি বললেন না, তিনি বললেন যে বাংলাকে ভাগ করার মূল কারণ হচ্ছে যে বাংলা একটা বিশাল বড় প্রদেশ, ওই বাংলাকে একজন গভর্নরের দ্বারা শাসন করা সম্ভব নয়, সেই জন্যই তিনি বাংলাকে শাসন কি করেছে, ভাগ করেছে। কিন্তু তার প্রধান উদ্দেশ্য ছিল বাংলাতে হিন্দু এবং মুসলিমদের ঐক্যটাকে বিনষ্ট করা। তো তারপরে 1906, এই 1906-তে কি ঘটনা ঘটেছিল না, Kolkata য় যখন জাতীয় কংগ্রেসের অধিবেশন বসে তখন অলরেডি বঙ্গভঙ্গ আন্দোলন চলছে, কারণ বাঙালিরা এই আন্দোলনটাকে মেনে নিতে, সরি, এই বঙ্গভঙ্গটাকে মেনে নিতে পারেনি এবং তারা বাংলাকে ভাগ করতে চায়নি। তো তখন ওই দাদাভাই নৌরোজির নেতৃত্বে তিনি প্রথম বলেন যে আমাদের ভারতে আমাদের Swaraj দাবি করছি, আমরা ভারতীয়রা নিজেরা নিজেদের রাজ করব। 1907-এ হয়েছিল কোথায়? সুরাট। এই সুরাটে সভাপতি ছিল রাসবিহারী ঘোষ। 1907-এ সুরাটে জাতীয় কংগ্রেসের অধিবেশন বসে এবং সভাপতি ছিল রাসবিহারী ঘোষ। তো এখানে একটা ঘটনা ঘটে যেটা খুব ইম্পর্টেন্ট। 1907-এর সুরাট অধিবেশনের যে ঘটনা সেটা হচ্ছে নরমপন্থী ও চরমপন্থীর বিচ্ছেদ, এটাকে আমরা সুরাট বিচ্ছেদও বলি। এই 1907-এ সব থেকে উল্লেখযোগ্য যে ঘটনাটা হয়েছিল সেটা হচ্ছে নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে একটা বিচ্ছেদ ঘটে গেছে। মানে এদের বিচ্ছেদ হওয়ার মূল কারণ কি? কারণ আমি এক্ষুনি বললাম যে চরমপন্থীদের মানে তাদের একটা সবসময় হঠকারী সিদ্ধান্ত যে আমাদের এক্ষুনি চাই, ঠিক আছে। আর নরমপন্থীদের তাদের হচ্ছে ব্রিটিশদের প্রতি একটা আস্থা ছিল যে ব্রিটিশরা আমাদের জন্য করবে, কিন্তু সেইটা চরমপন্থীরা মেনে নিতে পারেনি। তো সেই জন্যই এই জিনিসটা নিয়েই এদের মধ্যে ভাগ হয়ে যায়, এরা দুটো দলে বিভক্ত হয়ে যায়। এরা বলে যে আমরা আমাদের মতো করে করব, আর চরমপন্থীরা বলে আমরা আমাদের মতো করে করব। তো এই 1907-এই এদের বিচ্ছেদ ঘটেছিল। 1916-তে গিয়ে লখনৌ চুক্তি হয় এবং সেই লখনৌ চুক্তি দ্বারা কি হয়, এদের মধ্যে আবার মিলন হয়ে যায় নরমপন্থী এবং চরমপন্থী দ্বারা। 1906-এ Kolkata য় Swaraj দাবি করলো ঠিকই, কিন্তু 1906 আরেকটা ঘটনা ঘটেছিল, ভারতে প্রথম মুসলিম লীগ স্থাপিত হয়েছিল। মুসলিম লীগ স্থাপিত হয় আগা খান নেতৃত্বে। আরেকজন ছিল সলিমুল্লাহ, ঠিক আছে, সলিমুল্লাহ তার নেতৃত্বে এবং আগা খান নেতৃত্বে ভারতে প্রথম মুসলিম লীগ স্থাপিত হয়। ওখান থেকেই শুরু হয় আস্তে আস্তে হিন্দু আর মুসলিমের মধ্যে দূরত্ব, ঠিক আছে। তো এই মুসলিম লীগ স্থাপিত হওয়ার পিছনে কারণ কি ছিল? কারণই ছিল হচ্ছে ব্রিটিশরাই। কারণ ব্রিটিশরা কখনোই চাইতো না যে হিন্দু আর মুসলিম এক থাকুক, তাহলে তারা ভালোভাবে শাসন করতে পারবে না। দেখো আজকে আমাদের পশ্চিমবঙ্গেও যা হচ্ছে, ভারতেও যা হচ্ছে, এই যে ভারতে আজকে হিন্দু মুসলিম বিভিন্ন জায়গায় এখনো বিবাদ শেষ নেই, তাই তো? এই বিবাদটা তৈরি করার পিছনে একমাত্র সাধারণ মানুষ কেউ নয়। আমাদের মধ্যে হিন্দু মুসলিমের মধ্যে কখনো বিবাদ হয় না। আমরা মুসলিমদের বাড়ি যাই, মুসলিমরা আমাদের বাড়িতে আসে, ঠিক আছে। এই বিবাদটা লাগায় কারা? সরকার। ঠিক এই 1906 সালে মুসলিম লীগ স্থাপিত হওয়ার পিছনে কারণ ছিল ব্রিটিশ সরকার।
ব্রিটিশরাও তারা যা করেছিল তারা কি তাদের স্বার্থেই করেছিল। পাশ্চাত্য শিক্ষা সেটাও কি ব্রিটিশদের স্বার্থে করেছিল। অনেকে ভাবে যে ব্রিটিশরা ভারতীয়দেরকে পাশ্চাত্য শিক্ষা দিয়ে গেছিল বলে তাই আজকে এত উন্নত হয়েছে, পাশ্চাত্য শিক্ষা দেওয়ার পিছনেও তাদের স্বার্থ ছিল। এখন কথা হচ্ছে এই মুসলিম লীগ যে তৈরি হয় 1906 সালিমুল্লাহর নেতৃত্বে বা হচ্ছে আগা খান নেতৃত্বে প্রথম মুসলিম লীগ স্থাপিত হয় 1906। ক্লিয়ার? এবার হচ্ছে 1907-এ যে সুরাটের যে অধিবেশনটা হয় তাতে কি হয়, নরমপন্থী এবং চরমপন্থীদের ব্রেকআপ হয়। এরপর হচ্ছে 1916-তে লখনৌতে হয়, সভাপতি ছিল AC Majumdar. এই 1916 সালে কি হয়, একটা উল্লেখযোগ্য ঘটনা, যেটা হচ্ছে জাতীয় কংগ্রেসে গান্ধীজির আগমন। গান্ধীজি 1915-তে ভারতে আসে এবং 1916 সালে কি হয় না জাতীয় কংগ্রেসে যোগদান করে। বোঝা গেল? তো এই জাতীয় কংগ্রেসে যোগদান করার পর তারপর এই সভাতেই মুসলিম লীগের সাথে একটা কথা হয়। 1916-র পরে 1917-তে Kolkata য় হয় এবং প্রেসিডেন্ট ছিলেন অ্যানি বেসান্ত। যদি প্রশ্ন পড়ে যে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিল, অ্যানি বেসান্ত। ঠিক আছে, কবে না 1917, কোন অধিবেশনে? Kolkata অধিবেশনে। কি বলে বোঝা গেল? তারপরে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে 1924 হয়েছিল কোথায়? বেলগাঁও। সভাপতি অর্থাৎ প্রেসিডেন্ট কে ছিল না গান্ধীজি নিজে ছিল। এই বেলগাঁও, এটা অনেক সময় বিভিন্ন জায়গায় প্রশ্ন পড়ে যে গান্ধীজি জাতীয় কংগ্রেসের সভাপতি কবে ছিল এবং কোন অধিবেশনে। ঠিক আছে, বেলগাঁও, এই গান্ধীজি এই অধিবেশনে প্রথম ও শেষ, তিনি আর কোনোদিন জাতীয় কংগ্রেসের সভাপতি হননি। ঠিক আছে, প্রথম এবং শেষ ওই 1924-এ বেলগাঁও অধিবেশন। কারণ গান্ধীজি জাতীয় কংগ্রেসের মধ্যমণি ছিল, ওনাকে সভাপতি হতে লাগেনি, মানে তারও উপরে কে সভাপতি হবে উনি ঠিক করে দিত। এরপর 24-এর পরে আসছি 1929 লাহোর, এখানে সভাপতি ছিল Jawaharlal Nehru. এখানে যেটা দাবি করা হয়েছিল সব থেকে উল্লেখযোগ্য, খুব ভালো করে বুঝো, সেটা হচ্ছে Purna Swaraj. কি বললাম? Purna Swaraj. Purna Swaraj মানে কি? তো এতদিন ধরে ব্রিটিশদের কাছে অনেক দাবি দাওয়া করেছে, অনেক কিছু করেছে, তারা তেমন ভাবে কিছু মানেনি। এই পূর্ণ স্বরাজের দাবিতে কি হয় না, ভারতীয়রা তারা দাবি করে যে আমরা স্বাধীন, আমরা ব্রিটিশদের আওতায় নয়। ঠিক আছে, আমরা ব্রিটিশদের আওতায় নয়। তো এই অধিবেশন অনুসারে 1930 সালে 26শে জানুয়ারি থেকে কি করে না ভারতীয়রা নিজেদের পতাকা উত্তোলন করে। তো 1930 সাল থেকে ভারতীয়রা এবং জাতীয় কংগ্রেসের সদস্যরা তারা মনে করে যে আমরা ব্রিটিশের থেকে স্বাধীন, ঠিক আছে, আমরা আমাদের মতো করে চলবো। তো ওই তারা 1930-এ 26শে জানুয়ারি আমাদের স্বাধীনতা দিবস ছিল। অর্থাৎ এই পূর্ণ স্বরাজের দাবিতেই কি হয় না 1930 সাল থেকে 26শে জানুয়ারি স্বাধীনতা দিবস পালন করা হতো এবং প্রতি বছর পতাকা তোলা হতো। সেটা গিয়ে যখন 1947 সালে যখন প্রকৃতই ভারত স্বাধীন হলো ব্রিটিশদের দিক থেকে, তাহলে 15ই আগস্ট হলো স্বাধীনতা মূল দিবস ওইটা। এবং তারপরে 26শে জানুয়ারিটাকে কি করা হলো না রিপাবলিক ডে, অর্থাৎ প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হলো, যাতে এই দিনটাকে অশ্রদ্ধা না করা হয়। পরে যেটা সব থেকে দুটো ইম্পর্টেন্ট, একটা হচ্ছে 1938 আর একটা হচ্ছে 1939। 1938 আর 1939, প্রথমটা হয়েছিল হরিপুরা, তারপরটা হয়েছিল ত্রিপুরী। তো এই ত্রিপুরীতে দুটোতেই ছিল কে না Subhas Chandra Bose. তো এই যে Subhas Chandra Bose আবার যখন দ্বিতীয়বার প্রেসিডেন্ট হলো, এই দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পিছনে একটা ঘটনা ঘটেছিল। এখানেই হয়েছিল গান্ধীর সঙ্গে সুভাষচন্দ্র বসুর ব্রেকআপ, ঝামেলা সৃষ্টি হয়েছিল, ঠিক আছে? কারণ না হলে আগে গান্ধীর সঙ্গে সুভাষচন্দ্র বসুর ভালো সম্পর্ক ছিল, এখান থেকেই সম্পর্কের ভাঙনটা শুরু হয়। কারণ গান্ধীজি বলে একই জন দ্বিতীয়বার পরের বছরই প্রেসিডেন্ট হওয়া যাবে না, কারণ দেখছিল কি, এবার দেখো গান্ধীজিরও এখানে একটা পলিসি ছিল, কারণ দেখছে সুভাষচন্দ্রকে মানে তার সমর্থনে প্রচুর মানে লোক এবং তাকে বেশি মাথায় তুলে রাখছে, ঠিক আছে? তাহলে সেখানে গান্ধীজির কি হবে, ইগোতে লেগেছিল, ইগোতে সব রাজনীতি আর কিচ্ছু না। গান্ধীজি সুভাষচন্দ্র বসু আমি মেনে নিলাম দুজনেই ভারতের স্বাধীনতা আনতে অনেক কিছু করেছে, আমি কাউকে অশ্রদ্ধা করছি না, কিন্তু কথা হচ্ছে সুভাষচন্দ্র বসুর সঙ্গে গান্ধীজির ঝামেলার কারণ হচ্ছে ইগো প্রবলেম ছিল। তো এইখানেই সুভাষচন্দ্র বসু 1938 আর 1939, এই 1939-এ সুভাষচন্দ্র বসু কি হয়েছিল, ভোট হয়েছিল। যখন গান্ধীর সঙ্গে ঝামেলা হয় তখন এবারে জাতীয় কংগ্রেসের সদস্যরা বেশিরভাগটাই দাবি করে যে তাহলে জাতীয় কংগ্রেসে কে সভাপতি হবে সেটা গান্ধীজি একা ঠিক করবেন না, কে করবেন না সদস্যরা ভোট দিয়ে ঠিক করবেন। ওই 1939-এ প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচনে মানে কি হয় না ভোট হয়, বুঝতে পেরেছো? তখন থেকে টিল now vote পদ্ধতিতেই চলছে। তো সেখানে 1939-এ ভোটে সুভাষচন্দ্র বসুই জয়লাভ করে, কিন্তু জয়লাভ করলেও গান্ধীজি এত রাগারাগি হচ্ছে করে যেখানে সুভাষচন্দ্র বসু নিজে থেকেই জাতীয় কংগ্রেস ছেড়ে দেয়, ঠিক আছে? জাতীয় কংগ্রেস ছাড়ার পরে তিনি একটা নিজে দল গঠন করেন যার নাম ফরওয়ার্ড ব্লক দল 1939-তে। তারপরে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে 1946 সাল ব্রিটিশ আওতায় আমাদের ভারতের জাতীয় কংগ্রেসের শেষ অধিবেশনটা তোমার ছিল। আমাদের নরমপন্থী যারা ছিল সব থেকে উল্লেখযোগ্য তোমার নরমপন্থী এক নম্বর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি, ঠিক আছে? তারপর দাদাভাই নৌরোজি, তারপর গোপাল কৃষ্ণ গোখলে আর জি সুব্রহ্মণ্য আয়ার। এই জি সুব্রহ্মণ্য আয়ারকে ঠিক বলা হতো কি হয় না গ্র্যান্ড ওল্ড ম্যান। আর চরমপন্থী ছিল বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, যাকে বলা হতো পাঞ্জাব কেশরী, লালা লাজপত রায়কে বলা হতো পাঞ্জাব কেশরী, তারপরে বিপিন চন্দ্র পাল আর হচ্ছে তোমার হচ্ছে অরবিন্দ ঘোষ। তাহলে এই যে নরমপন্থী এবং চরমপন্থীদের যে নীতির পার্থক্য ছিল না, নরমপন্থীরা ব্রিটিশদের আস্থা ছিল ব্রিটিশের উপর, কিন্তু চরমপন্থীদের ব্রিটিশের উপর কোনো আস্থা ছিল না। তো এরা মনে করতো যে ধীরে সুস্থে আমরা দাবি দেওয়ার মাধ্যমে ব্রিটিশের কাছ থেকে আমাদের অধিকার আদায় করব, কিন্তু চরমপন্থীদের এই ভরসা ছিল না। চরমপন্থীরা সবসময় মনে করত যে Swaraj আমার জন্মগত অধিকার, ঠিক আছে, তো আমার সেই Swaraj আমার নিজের চাই। তো এরা যুদ্ধ নীতিতে বিশ্বাসী তোমার ছিল যে দাবি দাওয়া করার পর যদি না দেয় আমরা সেটা জোর করে ছিনিয়ে নেব, ক্লিয়ার? এবং এরা কি করে না জাতীয় শিক্ষার প্রচার শুরু করে, যে ব্রিটিশদের যে শিক্ষা তারা নেবে না, এমনকি ব্রিটিশদের দ্রব্য বর্জন করা শুরু করে এই চরমপন্থী নেতারা, বুঝতে পেরেছো? এই চরমপন্থী নেতাদের হাত ধরেই কিন্তু আমাদের ব্রিটিশদের বিরুদ্ধে যে জাতীয় আন্দোলন সেটা চরমপন্থী নেতাদের হাত ধরেই হয়েছে। নরমপন্থী নেতারা থাকলে কখনোই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন হতোই না। গান্ধীজি যে কটা আন্দোলন ঠিক করেছে তাতে ব্রিটিশরা কোনো রকম একটুও ভয় পায়নি। যেমন তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য প্রথম যেটা আন্দোলন স্টার্ট করেছিল অহিংস অসহযোগ আন্দোলন, ঠিক আছে, 2 বছরে বন্ধ হয়ে যায়। তারপরে হয় কি না 1930-এ আইন অমান্য আন্দোলন, চরমপন্থীদের হচ্ছে উদ্দেশ্যেই প্রথম ভারতের স্বদেশী আন্দোলন শুরু হয়েছিল। তাহলে এখন যেটা হলো সেটা হচ্ছে 1885 থেকে মূল্য যেটা 1905, ঠিক আছে, 1885 থেকে 1905 পর্যন্ত জাতীয় কংগ্রেসের যে পরিস্থিতি ঠিক ছিল সেটা এই অবস্থা। তো শুধুমাত্র নরমপন্থীদের একটাই সফলতা ছিল 1892-তে কি ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, ঠিক আছে, ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, যেখানে হচ্ছে ভারতীয় মানে ভারতের যে ভাইসরয়ের কাউন্সিল অর্থাৎ লেজিসলেটিভ যে কাউন্সিল ছিল সেখানে ভারতীয় সদস্য সংখ্যা বাড়ানোর কথা বলা হয়।